দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। ইরান ইসরায়েল সংঘাতে আকাশ ছোঁবে জ্বালানি তেলের দাম, মূল্য চোকাতে হবে ভারতকেও। ইরানের মাটিতে ইসরায়েলের হামলায় পশ্চিম এশিয়ায় ফের বেজে উঠেছে যুদ্ধের দামামা, যার জেরে সিঁদুরে মেঘ দেখছে ভারত। বিশেষজ্ঞদের আশঙ্কা, এর জেরে বিশ্ব বাজারে ব্যাপকভাবে বাড়তে পারে জ্বালানি তেলের দাম। যুদ্ধের জেরে বিশ্বের বাজারে অপরিশোধিত তেলের দাম শনিবার $6 বেড়ে পৌঁছে গিয়েছে $78 প্রতি ব্যারেল। এই যুদ্ধ আগামী দিনে ব্যাপকভাবে প্রভাবিত করতে পারে বাণিজ্যে, যার প্রভাব সরাসরি পড়বে ভারতের উপর। বিশেষজ্ঞদের দাবি অনুযায়ী ভারত সরাসরি ইরান থেকে খুব বেশি তেল আমদানি না করলেও ভারতকে নিজের চাহিদার 80% তেল বাইরে থেকে কিনতে হয়। এই আমদানির প্রায় 50% হরমুজ প্রণালী দিয়ে আসে। বিশ্বব্যাপী জ্বালানি তেলের প্রায় 20% বাণিজ্য এই পথ দিয়ে হয়। এই যুদ্ধের প্রভাব যদি কোনোভাবে হরমুজ প্রণালীর ওপর পড়ে, সেক্ষেত্রে ভারতের বাণিজ্যে বিরাট বাধার সম্মুখীন হবে। ইরাক, সৌদি আরব, আরব আমিরশাহী থেকে আসা তেলের সাপ্লাই বাধাপ্রাপ্ত হবে। ইরান আগেই এই বাণিজ্য পথ বন্ধ করার হুঁশিয়ারি দিয়েছে। যদি তেমনটা হয়, সেক্ষেত্রে পেট্রোল, ডিজেল সহ অন্যান্য জ্বালানি তেলের দাম মারাত্মকভাবে বাড়বে।
সুনির্ণয় Imagine Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
জ্বালানি দূষণের জেরেই বিমান ভেঙে বিস্ফোরণ, আহমেদাবাদের দুর্ঘটনায় নেপথ্যে কি রয়েছে গাফিলতি? আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার AI 171 ফ্লাইটের মর্মান্তিক দুর্ঘটনাটি শুধু একটি প্রযুক্তিগত ব্যর্থতা নয়, বরং একাধিক স্তরে কর্তব্যের চূড়ান্ত গাফিলতির ইঙ্গিত মিলেছে। আহমেদাবাদ বিমানবন্দর থেকে লন্ডনের গ্যাটউইক অভিমুখে যাত্রা শুরুর কয়েক মিনিটের মধ্যেই বোয়িং 787-8 Dreamliner বিমান মাটিতে আছড়ে পড়ে ধ্বংস হয়ে যায়। বিমানটি একটি জনবহুল এলাকায় পড়েছিল। বিমানের যাত্রী ও স্থানীয় মিলিয়ে এখনো পর্যন্ত মৃতের সংখ্যা 279। ধ্বংসস্তূপ থেকে এখনো দেহ উদ্ধারের কাজ চলছে। বেসরকারি মতে মৃতের সংখ্যা 500-রও বেশি। বৃহস্পতিবার দুর্ঘটনার পর থেকে বলা হচ্ছিল বিমানের ইঞ্জিনে পাখির ধাক্কার কারণে বিপর্যয় ঘটেছে। তবে সেই দাবি ছাপিয়ে ক্রমেই স্পষ্ট হচ্ছে যে গাফিলতির কারণেই এতগুলো প্রাণ গেল। জাতীয় অ্যারোস্পেস ল্যাবরেটরিজ এর প্রাক্তন ডেপুটি ডিরেক্টর শালিগ্রাম জে মুরলীধর একে ভারতের সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে দুর্ভাগ্যজনক বিমান দুর্ঘটনা বলে বর্ণনা করেছেন। তিনি প্রাথমিকভাবে সম্ভাব্য ফুয়েল কন্টামিনেটেড বা জ্বালানি দূষণের দিকে ইঙ্গিত করেছেন, যা বিমানের দুটি ইঞ্জিনের একসঙ্গে বিকল হওয়ার পিছনে মূল কারণ হতে পারে। এক মহিলার তিন স্বামী, তিনজনেই তাকে দিনরাত খুশি করতেই ব্যস্ত। খাওয়ানো, চুল বাঁধা, হাত পা টেপা, রান্না করা সব দায়িত্ব স্বামীদের। নেপালের এই মহিলা এখন নেট দুনিয়ায় ভাইরাল। এক নেপালি মহিলার ভিডিও সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। দাবি করা হচ্ছে এই মহিলার তিনজন স্বামী এবং তিনজনেই তাকে দিন রাত খুশি করতে ব্যস্ত থাকছেন। তার তিন স্বামীর মধ্যে এক স্বামী সকালে পাতল রস বানিয়ে স্ত্রীকে খুশি করেন, সেই সময় অন্য একজন ব্যস্ত থাকে ঘরকন্নার কাজে, তৃতীয় জন স্ত্রীর পা টিপে দেয়, তার শরীরের কষ্ট লাঘব করে। স্ত্রী সারাদিন বিশ্রাম নেয় এবং তার স্বামীদের হাতে তৈরি সুস্বাদু খাবার উপভোগ করেন। গল্পটি নেপালে বহু পতিত্বের প্রথা উন্মোচন করেছে, কিন্তু একই সময় ভিডিওর এই সত্যতা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। ভাইরাল সেই ভিডিওতে দেখা যাচ্ছে নেপালের একটি গ্রামে বসবাসকারী এক নারীর তিন স্বামীর উপস্থিতি রয়েছে। তিন স্বামী তাদের স্ত্রীর সেবায় নিয়োজিত। একজন সকালে চা নাস্তা বানাচ্ছেন, আর একজন ঘর পরিষ্কার, রান্না, তৃতীয় জন ক্লান্তি দূর করতে রাতে স্ত্রীর পা টিপে দিচ্ছেন। এই ভিডিও লক্ষ লক্ষ বার দেখা হয়েছে। এতে নেটিজনরা বিভিন্ন প্রতিক্রিয়াও দিয়েছেন। ভেঙেছে দুটি বিয়ে, তবুও এখনো বিয়ের ওপর শ্রদ্ধা আর আস্থাও রয়েছে। খোলামেলা আড্ডায় আমির খান কি বলল, চলুন দেখে নিই। আপাতত নিজের আসন্ন ছবি সিতারে জামিন পারের প্রচারের কাজে ব্যস্ত বলিউড সুপারস্টার আমির খান। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের ব্যক্তিগত জীবন নিয়ে খোলামেলা আলোচনায় দেখা গেল তাকে। 59 বছর বয়সী এই অভিনেতার আলাপচারিতায় উঠে এলো তার দুটি বিবাহ বিচ্ছেদ এবং গৌরী স্প্র্যাটের সঙ্গে বর্তমান প্রেমের সম্পর্কের কথাও। আমির খান জানান, আমি বিশ্বাস করি যে বিয়ে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যা হালকাভাবে কখনোই নেওয়া উচিত নয়। আমির এই বিষয়টি সম্পূর্ণরূপেই মেনে চলে।
সেই কারণেই আমি মানুষের সামনে বিষয়টিকে সততার সঙ্গে উত্থাপন করি। বলিউডে মিস্টার পারফেকশনিস্ট নামে পরিচিত আমির খান জানায়, তার মতে বৈবাহিক জীবনে সুখ আছে এমন ভান করা হলে কিন্তু সেটা অসততার পরিচয়ই হবে। তার কথায়, আমি এই ভান করতে পারতাম যে কিরণ আর আমি সুখী দাম্পত্য জীবনে রয়েছি, আর সেভাবে আমরা আমাদের গোটা জীবনটাও কাটিয়ে দিতে পারতাম, কিন্তু সেটা মিথ্যাচারণ হতো। এরপর মজার ছলে অভিনেতা হেসে বললেন, বিয়েতে আমি সফল হতে পারিনি, কিন্তু বিবাহ বিচ্ছেদের দিক থেকে আমি সফল হয়েছি। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।